দেখুন এটি কালচিরা নট দেখাচ্ছে আপনাদেরকে, উলুবেড়িয়া হাটে এসছে। দেখুন চোখের কোয়ালিটি চেক করুন, ডানাটি দেখান, বাহ ঠিক আছে। পাঞ্জাটি দেখান এর, ফেস অফ বিউটি। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি। দাদা দুটো পেয়ার নিয়ে এসছে। চকটা দেখুন, ঠিক আছে। ডানাটি দেখান এবার, ঠিক আছে। পাঞ্জাটি চক করুন, ফুল বডিটি দেখুন এবার। দেখুন আরেকটি নর আপনাদের দেখাচ্ছি, চোখের আইস কমপ্লিট করুন, আইসটা দেখুন, ঠিক আছে। ডানাটি চক করেন, ডানা দেখুন, ফুল বডিটা দেখে নিন, পাঞ্জাটাও দেখে নিন। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি, আইস কোয়ালিটি চেক করুন, বাহ। ডানাটি দেখান, ঠিক আছে। ফুল বডিটি শখ করান, ফুল বডি, বাহ। আরও ঘুরে ঘুরে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই ভিডিওটি লাইক করুন। এটা
তুমি খেয়েছো, পেটে বল দিয়েছো, তুমি এখন ভিডিও করো।
হ্যাঁ ছশো টাকা।
লোক আগে দৌড়ে আসবে মানে ছশো।
চোখের কোয়ালিটি দেখুন,
আমার ঘরে বাচ্চা মোটামুটি বিক্রম দা, যেগুলো আর দু পিসই হয়েছে, তাই আমার লোকে ঝুট পেতে আছে, তোমাকে পাঠাবো আমি। উড়ান মাল কিন্তু রাখতে পারবে নাকি আমি বলতে পারছি না।
ঠিক আছে।
বাড়ি আসবে না, যদি বেরো।
কত দাম রেখেছো এটা? আটশো টাকা পেয়ার।
বিক্রি করতে
দাদা কি পায়রা আছে এটা?
ভাই
ফুলশিরা আছে এটা। কত দাম রেখেছো ওটা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা নর আছে।
দেখুন এখানে একটা চটিয়াল মাদি আছে দেখুন, আর নর্মাল একটা নর আছে। আজ আপনাদের কিছু ফেন্সি পায়রা সহ দেখাচ্ছি দেখুন, ব্ল্যাক ফেন্সি আছে দেখুন, বিউটি হুমার আছে ব্ল্যাক। দেখো আরেকটি আরেকটি এক পেয়ার ফেন্সি পায়রা আপনাদের দেখাচ্ছি দেখুন, কালারটি খুবই অসুন্দর, খুবই সুন্দর। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। দেখুন দেখুন আরও কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি দেখুন। অনেক দাদারা কমেন্ট করতেন যে ফেন্সি পায়রা ভিডিও করুন, ওই জন্য আজ উলুবেড়িয়া এসেছি, উলুবেড়িয়াতে আপনাদের ফেন্সি পায়রা দেখাচ্ছি দেখুন। দেখুন এটা ফেন্সি দেখাচ্ছে দেখুন, ফেন্সি পায়রা দেখুন। দেখুন আরেক পেয়ার হলো লাল ফেন্সি আছে দেখুন, কাকজি আছে এখানে, মাথায় জোটন আছে, পায়ে পর, খুবই সুন্দর। হাটে আরে দুটো পায়রা দেখাচ্ছি ফুলসির আপনাদেরকে। নর্মালি জোড়া আছে তো না?
জোড়া
কত দাম আছে এটা?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। কাকাটা নর না? কত দাম রেখেছো এটার? দাম কত রেখেছো? ছশো টাকা। এর বাচ্চারও কি এরকম কালার হয়? বাহ। দেখুন এখানে ওই উলুবেড়ে কিছু পায়রা এসছে দেখুন কাকার কাছে, একটা ফুলশিরা পায়রা আছে দেখুন, মন্ডি সাদা আছে দেখুন। এইসব পায়রা উলুবেড়িয়াতে হাটে এসেছিল, আপনাদেরকে তুলে ধরছি।
দেখুন এইসব কালেকশন এসেছে উলুবেড়িয়াতে। এখানে চোখের লাইনের মন্টিংয়ে রয়েছে পায়রাটা, নর আছে। এখানে কিছু পাখিও আছে, জাভা আছে, বদ্রি আছে, একসঙ্গে আছে। দেখুন এখানে কিছু বদ্রি আছে। হাটে কিছু পাখি এসেছে, আপনাদের এই ভিডিওর মধ্যে থেকে কিছু পাখি আপনাদেরকে শখ করাবো। দেখুন পাখিগুলো দেখুন এবার, দেখুন কত সুন্দর বদ্রি পাখি দেখুন। দেখুন পাখিগুলো কত সুন্দর দেখুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি অবশ্যই লাইক করুন। দাদা এই সাদা পাখিটা কেমন কত দাম আছে?
এটা এক পেয়ার বেবি, একটা বাচ্চা আছে।
এই যে এটা এক পেয়ার আছে, এর মধ্যে একটা করে বেবি আছে,
অরি বেবি, হ্যাঁ
ওরই বেবি।
এটা লুটুর ফিসার,
এটা কি, এটা মিডিল এটা কি আছে?
লুটুর ফিসার রেড আই, বা এটা বাচ্চা, ফার্স্ট লটের বাচ্চা, ফার্স্ট লটের, ফার্স্ট লটের বাচ্চা।
পাঁচ পরের বাচ্চা, ফার্স্ট লটের।